বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট। পাশাপাশি নজর রাখবো আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যে সমস্ত রিপোর্টগুলো দেওয়া হয়েছে সেই সমস্ত রিপোর্টগুলোর দিকে। এছাড়াও নজর রাখবো যে ঘূর্ণিঝড়টা আসার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ শক্তি ঘূর্ণিঝড়, সেই শক্তি ঘূর্ণিঝড়টার দিকেও কিন্তু নজর রাখবো। তাই পুরো ভিডিওটা দেখবেন এবং অতি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন। তো আমরা একটু প্রথমেই চলে যাচ্ছি স্যাটেলাইট চিত্রের সাহায্যে দেখে নেব যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোথায় কিরকম রয়েছে। দেখুন, আমরা যেটা পাচ্ছি গোটা পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু আকাশে মেঘ রয়েছে, তবে সব থেকে বেশি মেঘ রয়েছে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পাশাপাশি পশ্চিম বর্ধমানের দিক থেকে। এছাড়াও কিন্তু মুর্শিদাবাদ এবং বীরভূমের দিক থেকেও কিন্তু মেঘ রয়েছে। বাকি অন্যান্য অংশে মেঘ রয়েছে, কিন্তু তুলনামূলকভাবে একটু কম রয়েছে। পূর্ব মেদিনীপুরের কিছু কিছু এলাকাতে মেঘ দেখতে পাচ্ছি আমরা, বেশ কিছু এলাকাতে কিন্তু মেঘ রয়েছে। বাজকুল, ভগবানপুর, কাঁথির দিক থেকেও একটু আধটু রয়েছে। ওভারঅল বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোন দিকে রয়েছে সেদিকে দেখবো। আমরা দেখতে পাচ্ছি যেটা যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা গোপীবল্লভপুরের দিক থেকে বৃষ্টি অলরেডি চলছে এবং কিছুক্ষণের মধ্যে এই সমস্ত এলাকাগুলোতে যে সমস্ত এলাকাতে মেঘ রয়েছে বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা যদি গোটা চট্টগ্রামের দিক থেকে তাকাই সেখানেও কিন্তু দেখা যাচ্ছে মেঘ রয়েছে। এছাড়াও কিন্তু মেঘ রয়েছে। আমরা যদি নোয়াখালীর সাইডে তাকাই সেখানেও কিন্তু মেঘ রয়েছে দেখতে পাওয়া যাচ্ছে। ত্রিপুরার দিক থেকেও মেঘ রয়েছে আকাশে। বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোথায় কিরকম রয়েছে সেই দিকটা একটু নজর রাখবো। দেখুন, আমরা যদি বৃষ্টি হওয়ার সম্ভাবনার দিকে তাকাই তাতে করে পাওয়া যাচ্ছে এই মুহূর্তে বৃষ্টি হওয়ার সম্ভাবনা অন্ততপক্ষে 7টার দিক করে দেখাচ্ছে না কোথাও, অর্থাৎ মেঘলা মেঘলা করেই কাটবে দেখাচ্ছে। একটু আধটু বৃষ্টিপাত হতে পারে বেশ কয়েকটা জায়গাতে, বিশেষ করে রায়দিঘির দিক থেকে, কুলপির দিক থেকে, জয়নগরের দিক থেকে, পাশাপাশি ঝড়খালির দিক থেকে, নামখানা, কাকদ্বীপ এই সমস্ত এলাকাতে একটু আধটু বৃষ্টিপাত হতে পারে। অর্থাৎ ওভারঅল সাউথ 24 পরগনার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে সঙ্গে আমরা পাচ্ছি কোলাঘাট, পাঁশকুড়াতে হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও কিন্তু কাঁথির দিক থেকে একটু আধটু বৃষ্টিপাত হতে পারে দেখাচ্ছে। বাকি আমরা একটু একাতে একাতে দেখে নেবো যে কোথায় কি সম্ভাবনা রয়েছে। আর রয়েছে বৃষ্টিপাত একটু আধটু চট্টগ্রামের দিক দিয়ে। তো 7টার দিক করে দেখলাম চিত্র, 8টার দিক করেও একই রকম পরিস্থিতি। বাকি অন্যান্য সাইডে যে সমস্ত এলাকাতে হালকা ফুলকা একটু আধটু বৃষ্টিপাত দেখলাম, মেঘ রয়েছে, একটু বৃষ্টি হবে, সামান্য গুঁড়ি গুঁড়ি দু এক পশলা বৃষ্টি হবে, তারপরে কেটে যাবে। এবং আমরা আস্তে আস্তে অনেকটা চলে এলাম, রাত্রি 2টো পেরিয়ে 4টের দিকে এবং ভোর 5টার দিকে বেরিয়ে পড়লাম। ভোর 5টার দিক করে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেখাচ্ছে যারা, গোটা চট্টগ্রাম জুড়ে বৃষ্টিপাত রয়েছে। আর এছাড়াও কিন্তু বৃষ্টিপাত রয়েছে আমরা পাচ্ছি যেটা ধানবাদের সাইডে বৃষ্টিপাত রয়েছে, তার পাশাপাশি চিত্তরঞ্জনের দিক থেকে একটু আধটু বৃষ্টিপাত হতে পারে। চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর এই সমস্ত এলাকায়, পাশাপাশি বাঁকুড়া, রঘুনাথপুর এই সমস্ত এলাকাতেও হালকা একটু একটু বৃষ্টিপাত হতে পারে। এবং কালকে ভোর 5টার দিক করে অর্থাৎ 23 তারিখ শুক্রবার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে ভোরের দিকে। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। দেখুন, আরেকটু এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা যে মোটামুটি ভাবে 8টা পর্যন্ত কেন 9টা পর্যন্ত মোটামুটি ভাবে চট্টগ্রামে বৃষ্টিপাত চলবে। তবে 10টার পরে পরে ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা এই সমস্ত সাইডে বৃষ্টিপাত টুকটাক শুরু হবে একটু একটু। গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ জুড়ে হালকা একটা মেঘাচ্ছন্ন ওয়েদার থাকবে, তবে বৃষ্টি যে মারাত্মক হবে এমনটা নয়, হালকা একটু একটু গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টিপাত হতে পারে যে সমস্ত এলাকায় অনেকটা অংশ জুড়ে, কিষানগঞ্জের দিক থেকে, করণদিঘির দিক থেকে, রায়গঞ্জের দিক থেকে, অর্থাৎ উত্তর দিনাজপুরের দু একটা জায়গাতে একটু একটু বৃষ্টিপাত হতে পারে, তাও সামান্য পরিমাণে গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হবে, মারাত্মক কিন্তু বৃষ্টি হবে না। এছাড়াও গোটা চারিদিক থেকে যেগুলো নাম বললাম না, সেখানেও কিন্তু সম্ভাবনা রয়েছে সামান্য পরিমাণে বৃষ্টি হতে পারে, মারাত্মক আকারে বৃষ্টি কিন্তু আমরা পেলাম না। আস্তে আস্তে বেলা 12টার দিক করে পৌঁছে গেলাম। বেলা 12টার দিক করে দেখা যাচ্ছে যেটা কিছু কিছু এলাকায় সাউথ 24 পরগনার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে এগরা, মোহনপুর, বাটাগাঁও, দাঁতন, দীঘা, মন্দারমণি, কাঁথি এই সমস্ত এলাকা, খেজুরির দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা একটু একটু রয়েছে। তবে বৃষ্টিপাতের পরিমাণটা কিন্তু খুবই সামান্য দেখা যাচ্ছে। এছাড়াও কিন্তু মঠবাড়িয়ার দিক থেকে বৃষ্টিপাত পাচ্ছি আমরা, মির্জাগঞ্জের দিক থেকে বৃষ্টিপাত পাচ্ছি, কাউখালীর দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বরিশালের বেশ কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও বৃষ্টিপাত হবে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, গোটা বাংলাদেশ জুড়ে এবং গোটা ত্রিপুরা জুড়ে হালকা পরিমাণে চারিদিক থেকে সম্ভাবনা একটু একটু রয়েছে। তবে বৃষ্টিপাতের পরিমাণটা কিন্তু খুবই সামান্য। তো আমরা আরেকটু এগিয়ে গেলাম বেলা 2টোর দিক করে। দেখুন, বেলা 2টোর দিক করে কিন্তু বৃষ্টিপাত হতে পারে বেশ কিছু এলাকাতে। তার মধ্যে রয়েছে কোলাঘাট, বাগনান, বজবজ, কলকাতা, তার সঙ্গে আমতা, নিউ টাউন এই সমস্ত এলাকা। ওভারঅল বলতে পারি হাওড়ার সাইডটা সব থেকে বেশি বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও কিন্তু পূর্ব মেদিনীপুরের দিক থেকে আমরা যদি তাকাই, সেখানেও কিন্তু তমলুকের দিক থেকে 4.5 মিলিমিটার, আবার মহিষাদলের দিক থেকে যদি তাকাই সেখানে 1.3 মিলিমিটার, অর্থাৎ অনেকটাই কম বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি ডায়মন্ড হারবারের দিক থেকেও কম বৃষ্টিপাত রয়েছে, কিন্তু আবার যদি আমরা জয়নগরের দিকে চলে যাই, ঝড়খালির দিকে, গোসাবার দিকে চলে যাই, সেখানে কিন্তু অনেকটা বৃষ্টিপাত রয়েছে, কুমিরমার দিক থেকে অনেকটা বৃষ্টিপাত রয়েছে। এবং বাকি অন্যান্য অংশে ওভারঅল গোটা পূর্ব বর্ধমান জুড়ে, গোটা পশ্চিম বর্ধমান জুড়ে, গোটা পশ্চিম মেদিনীপুর জুড়ে এবং গোটা বীরভূম জুড়ে চারিদিক থেকে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 2 থেকে 3 মিলিমিটার মতন হবে সব থেকে বেশি, এই বিশেষ করে দুটোর দিক করে। এছাড়া কিন্তু হবে না, এর বেশি বৃষ্টিপাত নেই। তার সঙ্গে সঙ্গে আমরা পাচ্ছি যেটা, যদি শ্যামনগরের দিক থেকে যাই, মঠবাড়িয়ার দিক থেকে, ফিরোজপুরের দিক থেকে, খুলনা, বরিশাল, এই সমস্ত এলাকাতেও কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চট্টগ্রামের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে দুই দিনাজপুরের দিক থেকে এবং শিলিগুড়ির সাইডেও একটু একটু বৃষ্টিপাত রয়েছে, তারপর দার্জিলিং এর দিক থেকেও একটু একটু বৃষ্টিপাত রয়েছে, দেখা যাচ্ছে একটু একটু। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আমরা আরেকটু এগিয়ে গেলাম, দেখলাম যেটা যে বেলা 4টের দিক করে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে। দেখুন, কালকে কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে মারাত্মক বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বেলা 4টের দিক করে। কোলাঘাট, পাঁশকুড়া, বাগনান এই সমস্ত এলাকা, উলুবেড়িয়া, বজবজ, তারপরে আমতা, এদিকে কলকাতা এই সমস্ত এলাকা, অর্থাৎ বলা যেতে পারে গোটা হাওড়া জেলা জুড়ে, পূর্ব মেদিনীপুরেরও তমলুক থেকে শুরু করে এই সাইডটা পুরোটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ময়নার সাইডে বা মহিষাদলের দিক থেকে তুলনামূলকভাবে অনেক কম বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হবে। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা পশ্চিম মেদিনীপুরের জুড়েও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ঝাড়গ্রামের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে। তবে কয়েকটা জায়গাতে যেটা প্রথমেই বলে গেলাম সেই সমস্ত এলাকাতে ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। বাকি অন্যান্য এলাকায় ধরুন পূর্ব বর্ধমানের বেশিরভাগ জায়গাতেই সামান্য পরিমাণে বৃষ্টিপাত হবে, 2 থেকে 4 মিলিমিটার মতন সম্ভাবনা রয়েছে। নদিয়ার দিক থেকেও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে ব্যাপক পরিমাণে যে বৃষ্টিপাতটা রয়েছে কালকে সেটা কিন্তু সম্ভাবনা রয়েছে কলকাতা, কোলাঘাট, বাগনান, উলুবেড়িয়া এই এলাকাটা এবং আমতা, এবং এদিকে যদি আমরা তাকাই দাসপুর, ঘাটা এই সমস্ত এলাকাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো মাত্রাতে রয়েছে, ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হবে। কিন্তু চন্দ্রকোনার দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, গোয়ালতোড়, আরামবাগ এই সমস্ত সাইডেও ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সেটা কালকে বেলা 4টের দিক করে। আর পাশাপাশি গোটা চট্টগ্রাম জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বাকি অন্যান্য অংশে হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে। এবং এই বৃষ্টিপাতটা বেশ কিছুক্ষণ চলতে থাকবে দেখা যাচ্ছে, এবং সন্ধ্যের পরে পরে রাত্রি ধরুন 8টা 9টার দিক করে পরিষ্কার হয়ে যাবে, আর সেভাবে বৃষ্টিপাত থাকবে না। এরপর যখন আমরা 24 তারিখে প্রবেশ করছি, অর্থাৎ 24 তারিখ শনিবার, 24 তারিখ শনিবারে আবার রাত্রের দিকে টুকটাক বৃষ্টিপাত রয়েছে, ভোরের দিকে বৃষ্টিপাত রয়েছে খুলনা, বরিশালের দিক থেকে, পাশাপাশি 2 24 পরগনা, কলকাতা সাইডেও একটু আধটু বৃষ্টিপাত রয়েছে। তো বাকি আমরা একটু ঝটপট এগিয়ে দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। ওভারঅল কিন্তু দেখতে পেলাম যেটা বৃষ্টিপাত টুকটাক হবে। এবারে আমরা একদম 30 তারিখ অবধি চলে গেলাম। 30 তারিখ যে সময়টাতে ঘূর্ণিঝড় প্রবেশ করার সম্ভাবনা রয়েছে, ঘূর্ণিঝড়ই হোক বা নিম্নচাপই হোক বড় আকারে, সেটার কিন্তু যে সম্ভাবনা যেটা রয়েছে সেখানে দেখা যাচ্ছে যে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 30 তারিখ, 31 তারিখ, 1 তারিখ, 2 তারিখ গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, গোটা বাংলাদেশ জুড়ে, গোটা ত্রিপুরা জুড়ে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। বৃষ্টিপাতটা আমরা পুরোটাই দেখলাম এবং আমরা একটু ঘূর্ণিঝড়ের দিকে একটু তাকাবো। ঘূর্ণিঝড়ের দিকে যদি তাকাই, দেখুন এখনো পর্যন্ত আমরা পাচ্ছি যেটা মোটামুটি ভাবে 30 তারিখ নাগাদ বা 28 তারিখ নাগাদ যদি আমরা দেখি, একদম বঙ্গোপসাগরের কাছাকাছি চলে আসবে ঘূর্ণিঝড়টা বা নিম্নচাপটা যাই হোক না কেন, তো সেই সম্ভাবনা কিন্তু রয়েছে। এখনো যদিও ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে, যদিও দেখা যাচ্ছে 25 তারিখ, 29 তারিখ, 30 তারিখ নাগাদ আমরা দেখতে পাচ্ছি যেটা প্রবেশ করে যেতে পারে। সব থেকে বেশি সম্ভাবনা রয়েছে 30 তারিখ নাগাদ প্রবেশ করার এবং তিনকোনা আইল্যান্ড দিয়ে প্রবেশ করার সম্ভাবনা বেশি রয়েছে। এবং এই সময়তে ঝোড়ো হাওয়া ভালো মাত্রায় থাকবে, প্রায় 60 থেকে 70 কিলোমিটার, কোথাও 80 কিলোমিটার, 100 কিলোমিটার পর্যন্ত বেগে ঝোড়ো হাওয়া কিন্তু থাকবে যে এলাকার উপর দিয়ে যাবে সেটাই। এবারে আমরা একটু দেখে নেবো যে এই মুহূর্তে সম্ভাবনা কোথাও কিরকম কোনো রকম রয়েছে কিনা, অর্থাৎ ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা তো আমরা দেখলাম, এবারে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা কোথাও কোনো রকম রয়েছে কিনা একটু দেখে নেব। দেখুন আজকে কিন্তু দেখা যাচ্ছে যেটা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা সেই মাত্রায় নেই আজকে আর, অর্থাৎ একটু একটু ঝোড়ো হাওয়া দেবে, এর বেশি কিছু হবে না। বৃষ্টিপাতের পরিমাণের দিকটা আমরা একটু ফোকাস করব।
দেখুন, আমরা যদি যেটুকু সময় বাকি রয়েছে সেই সময়টার দিকে তাকাই, বৃষ্টিপাত কিন্তু খুব একটা পাচ্ছি না। হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত যেটুকু রয়েছে, যেটা বলে গেলাম অলরেডি, সেই বৃষ্টিপাতটা হবে। কালকে সারাটা দিনের বৃষ্টিপাতটা দেখবো একটু, ভোর 5টা থেকে শুরু করে রাত্রি 11টা পর্যন্ত বা 12টা পর্যন্ত আমরা দেখার চেষ্টা করবো। রাত্রি 12টা পর্যন্ত দেখলাম, দেখা যাচ্ছে যেটা গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। গোটা পশ্চিমবঙ্গের চারিদিক থেকে বৃষ্টিপাত হবে। বাংলাদেশেরও দু একটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে উত্তরবঙ্গে তুলনামূলকভাবে বৃষ্টিটা একটু কমে যাবে। আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে একটু নজর রাখবো, কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। 22/5/2025 ইভিনিং এর রিপোর্ট আমরা পাচ্ছি। ইভিনিং এর রিপোর্ট অনুসারে যেটা রয়েছে, কলকাতা সহ দক্ষিণবঙ্গের চারিদিক থেকে হালকা ফুলকা একটু আধটু বৃষ্টিপাত হতে পারে দু একটা জায়গাতে, সেটা সম্ভাবনা রয়েছে। তবে আজকের তুলনায় কালকে বেশি বৃষ্টিপাত হবে, দেখতে পাচ্ছেন মেনি প্লেসেস রয়েছে, বেশ কিছু এলাকাতে কিন্তু কালকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেটা আমরা উইন্ডিতে দেখলাম সেটাই একই রকম কথাও কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরও একই কথা বলছেন। সুতরাং বোঝা যাচ্ছে যে আজকের তুলনায় কালকে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও বা আজকেও বেশ কিছু এলাকায়, যেমন সাউথ 24 পরগনার দিক থেকে, পূর্ব মেদিনীপুরের কিছু সাইডে বৃষ্টিপাতের টুকটাক সম্ভাবনা কিন্তু রয়েছে। ওভারঅল দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দু একটা জায়গাতে একটু আধটু হবে গোটা পশ্চিমবঙ্গের চারিদিক থেকেই। আর সতর্কতার দিকে যদি তাকাই আমরা, কোথায় কিরকম সতর্কতা রয়েছে, দেখুন সতর্কতা রয়েছে একেবারে 26 তারিখ পর্যন্ত, এবং যেখানে বলা হচ্ছে 40 থেকে 50 কিলোমিটার, কখনো বা 40 থেকে 50 কিলোমিটার, কখনো 30 থেকে 40 কিলোমিটার বেগে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ওভারঅল 30 থেকে 50 কিলোমিটার পর্যন্ত বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জায়গাতেই। ভালো সতর্কতা যদি তাকাই আমরা, সব জায়গাতে হলুদ সতর্কতা রয়েছে, তবে কমলা সতর্কতা রয়েছে হুগলিতে কালকের জন্য। আর দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। পূর্ব মেদিনীপুরে কালকের জন্য কমলা সতর্কতা জারি করা রয়েছে, 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে, 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, তবে সেটা কিন্তু দু একটা জায়গাতেই হবে। পশ্চিম মেদিনীপুরে আজ এবং কালকের জন্য ভারী একদম কমলা সতর্কতা দেওয়া রয়েছে, 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে এবং আজকে ভারী বৃষ্টিপাতের সতর্কতাও দেওয়া রয়েছে। ঝাড়গ্রামেও কিন্তু আজ এবং কালকের জন্য কমলা সতর্কতা দেওয়া রয়েছে, পাশাপাশি 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার কথা বলা রয়েছে। পুরুলিয়াতেও আজকের জন্য কমলা সতর্কতা দেওয়া রয়েছে, 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে, তবে কাল থেকে হলুদ সতর্কতা, ঝড়ের বেগটা একটু কমে যাবে। পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানের দিকে যদি তাকাই, পশ্চিম বর্ধমানের দিকে যদি আমরা তাকাই, পশ্চিম বর্ধমানে আজকে 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। আর বীরভূমে যেটা রয়েছে, বীরভূমে তো এমনি বৃষ্টি চলছে ভালো মাত্রাতেই, সেখানে 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, তার সঙ্গে 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা রয়েছে, সতর্কতার কথা বলা রয়েছে। মুর্শিদাবাদের দিক থেকে যদি আমরা তাকাই, মুর্শিদাবাদ, নদিয়া এই সমস্ত এলাকাতে হলুদ সতর্কতা জারি করা রয়েছে। ওভারঅল কিন্তু বলা যেতে পারে একেবারে 26 তারিখ পর্যন্ত হলুদ সতর্কতা জারি করা রয়েছে। আর সমুদ্রে যারা মাছ ধরতে চান তাদের জন্য আপাতত সতর্কতা নেই, তবে কিছু জায়গাতে একটু সমুদ্র উত্তাল হতে পারে, সেরকম একটা সম্ভাবনার কথা বলা রয়েছে। তো সতর্কতার দিকে তো আমরা সবটাই দেখলাম। আমরা তাকাবো উত্তরবঙ্গের রিপোর্টের দিকে। উত্তরবঙ্গের রিপোর্টের দিকে যদি তাকাই, আমরা পাচ্ছি যেটা বেশিরভাগ জায়গাতে আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কাল থেকে তুলনামূলকভাবে উত্তরবঙ্গে একটু বৃষ্টিটা কমে যাবে দেখাচ্ছে। এর আগে তো বলেওছিলাম আমরা যে 23 তারিখ থেকে বৃষ্টিটা কিন্তু উত্তরবঙ্গে অনেকটাই কমে যাবে। তো বৃষ্টি কমে গেছে উত্তরবঙ্গে তুলনামূলকভাবে, কিন্তু এখনো বৃষ্টি পড়ছে। কাল থেকে আরো একটু বৃষ্টিটা কমে যাবে, তবে বৃষ্টি চলতে থাকবে, একেবারে পুরোপুরি কমে যাবে না। সব জায়গাতেই সম্ভাবনা রয়েছে দেখলাম। সতর্কতার দিকে যদি তাকাই, সতর্কতা রয়েছে যেটা আজকে দার্জিলিং এ ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, তার সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সতর্কতা রয়েছে। জলপাইগুড়িতেও পরিস্থিতি একই রকম, এছাড়াও কিন্তু কালিম্পংয়েতেও একই রকম পরিস্থিতি, ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আলিপুরদুয়ারেও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, তবে দু একটা জায়গাতে কোচবিহারেও একই রকম পরিস্থিতি, ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, তার সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সতর্কতা রয়েছে। নর্থ দিনাজপুর এবং সাউথ দিনাজপুরে যদি তাকাই আমরা, নর্থ দিনাজপুরে আজকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। সাউথ দিনাজপুরে আপাতত শুধুমাত্র ঝোড়ো হাওয়া এবং মালদাতেও শুধুমাত্র ঝোড়ো হাওয়ার সতর্কতা রয়েছে। তবে দেখা গেল যেটা আজকের তুলনায় উত্তরবঙ্গে কালকে কিন্তু অতটা ঝোড়ো হাওয়া থাকছে না, ঝোড়ো হাওয়াটা অনেকটাই কমে যাবে এবং বৃষ্টিটাও কিন্তু অনেকটাই কমে যাবে, সেটাও আলিপুর আবহাওয়া দপ্তরও বলছেন। তবে 24 তারিখের জন্য কোনো রকম খুব একটা সতর্কতা দেখতে পাচ্ছি না। আবার 25 তারিখ 26 তারিখের জন্য সতর্কতা রয়েছে। তবে আপাতত আজকের দিনটা এবং কালকের দিনটায় ফোকাস করছি, বাকি দিনগুলোতে আবার পরে দেখব। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময়ের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অনেক অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।